আজ শনিবার 15ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 30শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 27শে জমাদিউল আওয়াল 1446 হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 20 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 3 মিনিটে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য কিংবা কৃষক কৃষাণীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষ দিকে এ যেন এক অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠ ঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতু। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন। সকল ঋতুর সঙ্গে মানুষের হাসি কান্না জড়িয়ে আছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর।